বাজার ঢুকে গেছে, এটা হচ্ছে কাশিম বাজার রাজবাড়ি। এখানে এখন হেরিটেজ প্লেস করা আছে। এখানে ভিতরে এটা আজ থেকে বহু বছর আগে এই মন্দিরের স্থাপনা হয়েছিল, যখন এখানে ইংরেজ ডাচেরা ফরাসিরা ছিল। এখানে
একটি গৌরীপট্টের ওপরে লিঙ্গের জায়গাতে এই শিব মূর্তির
লোক অনেক আছে প্রত্যেক বছরই। দেখুন না তো এত ভিখারি, এত ভিক্ষুক লোক থাকবে না।
ওরফে কাঠিগঙ্গার পাশেই অবস্থান করছে। যদিও আজ এই শ্মশানে কোনো মৃতদেহ দাহ করা হয় না, কিন্তু বহু বছর।
মূল মন্দির, এর ভিতরেই শিবলিঙ্গটা আছে, মাটির দশ ফুট নিচে মোটামুটি আছে। হ্যালো ফ্রেন্ডস, আমি মানব, আর আজকে আমি বেরিয়ে পড়েছি তোমাদের সঙ্গে করে নিয়ে বহরমপুরের কাশিম বাজারের পাতালেশ্বর মন্দির দেখতে। সেখানে যাব, জল ঢালবো। আর সব থেকে বড় কথা হলো আজকে হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার। তো শ্রাবণ মাসের শেষ সোমবারে মনে করছিলাম যে কোথাও একটা ঘুরতে যাব, কিন্তু কাছাকাছি কোনো জায়গায় পাচ্ছিলাম না। তো হঠাৎ করে রাত্রিবেলাতে বুম্বা ফোন করলো এবং সকালবেলাতে আমার ভাই আশিস ফোন করলো। তো দুজন মিলে, তিনজন মিলে আমরা বেরিয়ে পড়বো সোজা এখন বহরমপুরের দিকে এনএস থার্টি ফোর ধরে, এবং তোমাদের দেখাবো যে বহরমপুরে কাশিম বাজারের পাতালেশ্বর মন্দিরটা কোথায় এবং ওখানে কেমন ভিড় হয় এবং পাতালেশ্বর মন্দিরের কি কি বৈশিষ্ট্য আছে। তবে চলো বেশি দেরি করবো না, বাড়িতে থাকবো না, বেরিয়ে পড়বো সোজা পাতালেশ্বর মন্দিরের দিকে।
আজকে আমরা চারজন মিলে বেরিয়ে পড়েছি বহরমপুরের কাশিমবাজারের বিখ্যাত পাতালেশ্বর মন্দির দেখব বলে। এই পাতালেশ্বর মন্দির দুভাবে যাওয়া যায়, একটি এনএইচ থার্টি ফোর হয়ে সোজা বহরমপুর হয়ে আপনি পৌঁছাবেন পাতালেশ্বর মন্দির, আর আরেকটি আজিমগঞ্জ জিয়াগঞ্জ হয়ে।
ঢুকবে নাকি? বাবারে দেখো ছামুগ্রামে কি অবস্থা, বাম্পার করে রেখেছে গো একেবারে তারকেশ্বর।
মণিগ্রাম থেকেই বাবার ভক্তের ভিড় দেখা যাচ্ছিল, কোথাও কোথাও বাঁক রাখার জায়গা, কোথাও বা বড় বড় ডিজে বক্স। কিন্তু ছামুগ্রাম পৌঁছাতেই দেখা গেল অগন্তি ভক্তের ভিড়। রেস্ট নেবার জায়গা, শুধু রেস্ট নেবার জায়গাই নয়, বড় বড় বাঁকসহ ডাকবম ও সঙ্গে রয়েছে খুদে বড় বহু ভক্ত। সত্যি এ পদযাত্রা যেন তারকেশ্বরের কথা মনে করিয়ে দিচ্ছে। আমাদের জঙ্গিপুরের কাছাকাছি দুটো বড় শিব মন্দির হলো চন্দনবাটি ও বন্যেশ্বর। বন্যেশ্বরে দিনের বেলাতে যথেষ্ট ভিড় থাকলেও চন্দনবাটিতে ভিড় থাকে পুরো দিন, চব্বিশ ঘন্টা, পুরো শ্রাবণ মাস, যেখানে ভক্তরা আজিমগঞ্জ, জঙ্গিপুর, বহরমপুর এবং বীরভূম থেকেও আসেন বাবার মাথায় জল ঢালতে, বাবার কৃপা লাভ করতে।
আর সেই সব ভক্তদের সেবা শুশ্রূষা, খাবার দাবার দেওয়ার জন্য থাকে অনেক ছোট বড় টেন্ট, ক্যাম্প এবং সংস্থা। সত্যি এই ব্যবস্থা আমাকে যেন এক অন্য জায়গায় নিয়ে দাঁড় করিয়েছে। আমার চিন্তা ভাবনা একটা আলাদা মাত্রা নিয়েছে। সত্যি খুব ভালো লাগছে। সামনেবার অবশ্যই কোথাও আসি না আসি, চন্দনবাটি এই শ্রাবণ মাসের শেষ কিংবা তৃতীয় সোমবারে আসবই আসবো।
দেখো টোল ট্যাক্স এর গেট আমরা চলে এলাম, যেটা বাইকের ক্ষেত্রে বাইকের ক্ষেত্রে আপনাকে টোল লাগে না। এই যে পাশের রাস্তাটা দিয়ে সোজা বেরিয়ে যাবেন, এই পাশে আর ওই পাশেও আছে। আর গাড়িগুলোর জন্য মানে চার চাকার জন্য লাগে, চার চাকা তিন চাকা, কিন্তু এই টুকটুক টুকটুকের জন্য লাগবে না। ভিতরে ঘুরে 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 যেতে হবে, টাইম বেশি লাগতো। দেখ আমরা উত্তরপাড়ার মোড়ে চলে এসেছি, এটা হচ্ছে উত্তরপাড়ার মোড়। এখন যদি কাশিম বাজার যেতে হয় আমাদেরকে, প্রথমে আমাদের রেল ব্রিজটা পার করতে হবে, তবে খাগড়া হয়ে যেতে পারি, আবার সোজা বানজেটিয়া হয়ে ঘুরেও কিন্তু আমরা যেতে পারি। তো খাগড়া হয়েই যাব, বানজেটিয়া হয়ে গেলে রাস্তাটা একটু খালি থাকবে। এখন দেখি ভাইরা কি করছে, যেদিক দিয়ে যাবো তোমাদের আপডেট করতে থাকবো। আমরা খাগড়া হয়ে যাচ্ছি, এটা হচ্ছে খাগড়ার রুট, নতুন বাজারও বলে অনেকে। এটা হচ্ছে নতুন বাজার সামনেটা, আর নতুন বাজারের সামনে এই যে এই ঘাটে, এই ঘাটে আমরা জল ভরবো। আগে আছে শ্মশান, আর এইদিকেও একটা আছে, একবারে এনএইচ এর ধারেই তোমরা ভরতে পারো, আবার না করে এদিকেও তোমরা ভরতে পারবে, এদিকেই ভরা সুবিধা আমাদের জন্য। বহুদিন আগে এখানে এসেছিলাম, আর আজকে বহু বছর পরে গাড়িতে করে বলো সাইকেলে করে বলো ঘুরে বেড়াচ্ছি, মানে কি বলবো একটা আলাদা অনুভূতি আসছে এবং পুরাতন দিনের কথা খুবই মনে পড়ছে। ওই দেখো অত দূর পর্যন্ত ঘাট, কত দূর পর্যন্ত ঘাট, দেখার জল কতটা উঠে এসেছে।
দেখো আমরা কাসিম বাজার ঢুকে গেছি, এটা হচ্ছে কাসিম বাজার রাজবাড়ি। এখানে এখন হেরিটেজ প্লেস করা আছে। এখানে ভিতরে তোমার হোটেলের মতন রেস্টুরেন্টের মতন ব্যবস্থা করা আছে, বহু চার্জ লাগে এখানে। বাদিক দিয়ে এখানে রেখে দাও গাড়ি। আরে গাড়ি ভিড় হয়ে যাবে গুরু, আমি বলছি গাড়ি রেখে দাও, জায়গা নাই। বিশাল লাইন। হ্যাঁ, এ গোটাটা লাইন, জল ঢালা লাইন ভাই। বাপরে, দেখো এটা হচ্ছে গেট পাতালেশ্বরের নাকি? না, এটা আনন্দময়ী কালী মন্দির এইদিকে আছে এখনো। বাপরে, ভিড়টা দেখো এবার কেমন ভিড়, বিশাল পরিমাণে ভিড়। এ সর্বনাশ। হ্যাঁ বাপরে, এত বড় লাইন হবে এখানে ভাবিনি। এই যে পাতালেশ্বর মন্দিরে যাব, এটা আজ থেকে বহু বছর আগে এই মন্দিরের স্থাপনা হয়েছিল, যখন এখানে ইংরেজ ডাচেরা ফরাসিরা ছিল এখানে। মূলত এই জায়গাটাতে ফরাসি আর ডাচেদেরই প্রাধান্য ছিল, তখনই এরা ছিল। প্রচন্ড গরম, ওই জন্য আসলে এটা দিয়েছি। তো ওই জন্য আসলে লোকেরা এখানে জল ঢালতে আসে। আগে এতটা ভিড় ছিল না, এখন যত দিন যাচ্ছে মানুষের উৎসাহ বাড়ছে। আসলে পকেটে টাকা হচ্ছে আর মানুষের সবারই, আমারও আপনারও সবারই, তো দেখার একটা কৌতূহল বেড়ে যাচ্ছে মানুষের বেশি বেশি করে। এই যে এটা হচ্ছে মন্দিরের ভিতর,
দে বাবা বৃষ্টি নামিয়ে দে।
আর এটা রাস্তা।
আর তার পাশেই রয়েছে চল্লিশ ফুট উঁচু শিবের মূর্তি, যা অধিষ্ঠান করছে একটি গৌরীপট্টের ওপরে। লিঙ্গের জায়গাতে এই শিব মূর্তির অবস্থান। আর এই শিব মূর্তি রয়েছে একটি কৃত্রিম পাহাড়ের ওপরে। সত্যি জায়গাটা খুবই সুন্দর। এর আশেপাশে রয়েছে বহু দোকান, যেন মেলা হয়ে আছে। সঙ্গে রয়েছে পুজো দেবার জন্য বিভিন্ন সামগ্রী, যা আপনি অনায়াসে এখানে এসেও কিনতে পারেন।
বাবা, ওপরে আবার লাইটিং এর ব্যবস্থা করেছে। রাত্রিবেলাতে যখন লাইটগুলো জ্বলবে তখন আরো ভালো লাগবে। রাস্তাতে রাস্তাতে কত ভিখারি বসে আছে দেখো, ভিক্ষা লিবার লেগে। বাপরে, ওইখান থেকে শুধু রে, আরে বাপরে, এদিকে এদিকেও তাই, এদিকে একটু কম। ভিক্ষুক দেখে যেমন হচ্ছে বুঝলা ভাই, লোক অনেক আছে প্রত্যেক বছরই। দেখো না তো এত ভিখারি এত ভিক্ষুক লোক থাকবে না।
আজ থেকে প্রায় পাঁচশো সাড়ে পাঁচশো বছর আগে ফরাসি ও ডাচ আমলের তৈরি এই শিব মন্দির, যেখানে মূল শিবলিঙ্গটি মাটির দশ ফুট গভীরে অবস্থান করছে। বিশাল বড় এই শিব মন্দির প্রাঙ্গণটিতে প্রতি বছরই শ্রাবণ মাসে ভিড় জমান বহু লক্ষাধিক মানুষ। তা যে শুধু পুরাতন বা মাটির বহু গভীরে লিঙ্গ অবস্থান করছে তা নয়, এর সূত্রপাত রাজা রামমোহন রায়েরও আগে থেকে। এই মন্দির প্রাঙ্গণে রয়েছে একটি শ্মশান, যা মন্দিরের পাশে বয়ে চলা গঙ্গা ওরফে কাঠিগঙ্গার পাশেই অবস্থান করছে। যদিও আজ এই শ্মশানে কোনো মৃতদেহ দাহ করা হয় না, কিন্তু বহু বছর আগে এখানেই সতীদাহ প্রথার সতীকে জীবন্ত দাহ করা হতো।
এই দেখো, এই হচ্ছে পাতালেশ্বর মন্দির, এটাই হচ্ছে মূল মন্দির। এর ভিতরেই শিবলিঙ্গটা আছে, মাটির দশ ফুট নিচে মোটামুটি আছে। আমি জানি না, দেখলেই বুঝতে পারবো, এটা শোনা কথা অবশ্য। দুটো বট গাছ, এখানে একটা বট গাছ, চারিদিকে বট গাছ। জায়গাটা খুব পিসফুল জায়গা। এই দেখো, এটা হচ্ছে মন্দিরের প্রবেশ দ্বার। মন্দিরটা দেখো একবার কত সুন্দর, এখান থেকে বিশাল বড় মন্দির। পার্বতী পতে হর হর মহাদেব, হর হর মহাদেব, বলো পার্বতী পতে হর হর মহাদেব, হর হর মহাদেব। বাপরে, দেখো কেমন ভিড়, দেখো এই জায়গাটাতে বিশাল ভিড়। হ্যাঁ, এত ভিড় ভাবতে পারিনি। মুখটা খুলো ভাই, মুখটা খুলো, দেখো ভালো তোমার। এই দেখো বিশাল ভিড়, বিশাল ভিড় এখানে, এত ভিড় ভাবতে পারিনি। ভিতরটা দেখছো তো কত ভিড়, ঠাকুরের ছবি ঠিকঠাক আসছে না, এত ভিড় ওখানে। এই হচ্ছে মন্দিরের পিছন দিকটা। আর এই দেখো সামনে এই যে গঙ্গাটা দেখাচ্ছিলাম তোমাদের, গঙ্গাটা বয়ে যাচ্ছে দেখো।
এটা দামু।
না, এটা দামুস না, এটার নাম হচ্ছে কাঠি গঙ্গা।
বাবারে, এখানে আবার কিসের ঠাকুর? এখানে অনেকগুলো কি আছে শিব, এখানে অনেকগুলো পাথরের টুকরো টুকরো আছে। যেখানে বেঁচে সেখানে শিব রেখে দিয়েছে নাকি? একটা শিব আছে তো, আবার আর একটা শিব। বাপরে, গঙ্গার ধারে ধারে শুদ্ধ গাছ লাগিয়ে রেখেছে বিভিন্ন রকম, ছোট মিনি টগর, চাইনা টগরের গাছ লাগিয়ে রেখেছে। বাহ, খুব সুন্দর পরিবেশ। আমাকে দেখে তো খুব ভালো লাগছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। নতুন জায়গা, নতুন নতুন স্বাদ, নতুন নতুন আনন্দ। এবং সত্যি এইরকম জায়গা আমি অনেক জায়গায় গিয়েছি, কিন্তু এরকম জায়গা আমি দেখিনি পাতালেশ্বর মন্দিরের মতো এত বড় জায়গা এবং পুরোটা ছায়ায় ঘেরা। খুব সুন্দর জায়গা, খুব সুন্দর জায়গা। আসো তোমরা এই পাতালেশ্বর মন্দিরে, কাশিম বাজারে। খুব সুন্দর। কাশিম বাজারে ঢুকলেই তোমরা পেয়ে যাবে। কাশিম বাজার রেলগেট থেকে একটু এগিয়েছে, তিন চারশো মিটারের মধ্যেই এই জায়গাটা। ভালো লাগলো, যাই হোক আমার ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটা টিপে দাও, যাতে এরকম নতুন নতুন ভিডিও তোমার ফোনে সর্বপ্রথম চলে আসে। Bye bye.
বাহ, বটগাছটা একবার দেখুন, কত সুন্দর বটগাছ। মন্দিরের ঠিক ডান পাশেই এই বটগাছ। আর এইখান থেকে মন্দিরের দৃশ্যটা দেখুন, অপরূপ সুন্দর। আর মন্দিরের ডান পাশেই রয়েছে গণেশ ভগবানের মন্দির। আর এই হচ্ছে আমাদের পাতালেশ্বর বাবার মন্দির, খুব সুন্দর লাগছে ফ্রন্ট থেকে। বাহ, অমায়িক, অসাধারণ, অসম্ভব সুন্দর।
এখানে আবার জলপানের ব্যবস্থা করে রেখেছে, জুসের। বাহ, কত ভিড় হয় দেখো এখানে একবার, বিশাল ভিড় হয়। এই পুরো জায়গাটা বাঁক রাখার জন্য ছিল। কই? ও এই দেখো, এখানে মনে হয় কোনো সময় ভোগ প্রসাদ রান্না করা হয়। এখানে উনুন আছে, ওখানে কত বড় উনুনটা আবার দেখো, পাশেই কড়াই। রে সর্বনাশ, ডাহাপাড়ার থেকে বেশি বড় কড়াই।
আমাদের পাতালেশ্বর মন্দির দর্শন আজকের মতো এখানেই সমাপ্ত।
এই দেখো যে লিঙ্গটার কথা, মূর্তিটার কথা বলছিলাম, এটা রে সর্বনাশ।